চাকুরীহারা শিক্ষকদের ওপরে হামলা, অভিযুক্ত শুভেন্দু-অভিজিৎ। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক হাসপাতাল মোড়ে বিক্ষোভরত চাকুরিহারা শিক্ষকদের উপরে হামলার জন্য রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে অনশনরত শিক্ষকরা এফআইআর দায়ের করল। শনিবার রাতে তমলুক থানায় এফআইআর দায়ের করলেন অনশনরত শিক্ষকরা।
এখানে এবার থানার সামনে কার কার নামে এফআইআর করলেন?
দেখুন, চাকরি খেকো বিজেপির বিরুদ্ধে শিক্ষকদের আন্দোলন চলছিল এবং অনশন চলছিল। সেই অনশন মঞ্চে আমি নিজে একজন অনশনকারী, 126 ঘন্টা অনশন করছি। শুভেন্দু অধিকারী এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে আজকের মনোনয়ন দিতে গিয়ে তাদের গুন্ডারা আমাদের শিক্ষকদের উপর বর্বরোচিত আক্রমণ করলো, শিক্ষিকাদের মারধর করলো, তারা হসপিটালে ভর্তি, শ্লীলতাহানি করেছে। আজকের আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষকের সভাপতি হিসাবে, রাজ্য সভাপতি হিসাবে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, যার ইন্ধনে এই ঘটনা ঘটেছে এবং এই কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এই দুজনার বিরুদ্ধে এবং আরও প্রশান্ত দাস সহ যাদের আমরা আইডেন্টিফাই করেছি, যাদের মারতে এবং গালাগালি করতে, চেয়ার ভাঙতে এবং জুতো ছুঁড়তে দেখা গেছে, তাদের বিরুদ্ধে আমরা জামিন অযোগ্য ধারায় আমরা প্রাণনাশের হুমকি সহ, শ্লীলতাহানি সহ এই যে ধারায় আমরা আজকের অভিযোগ দায়ের করলাম।
লেখা আছে, ইট ছোড়া হয়েছে, চেয়ার ভাঙা হয়েছে, মহিলা শিক্ষিকার উপরে, মহিলাদের উপর আক্রমণ করা হয়েছে। আমাদের শিক্ষককে আক্রমণ দাবিতে আমরা তমলুক থানার সামনে বসে আছি। আমরা তমলুক থানার আইসিকে এখনই এই এফআইআর কপি আমরা জমা করব। আমাদের দাবি বলতে চাই, শান্তিপূর্ণ অবস্থানে কেন বিজেপির গুন্ডারা আক্রমণ করলো? জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।